নমস্কার আমি গ্লোরিমা আর এম ড্রেসেসের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত গুড আইডিয়া যে আপনাদের আরও একটা পছন্দের প্রিমিয়াম কালেকশান নিয়ে কিন্তু চলে এসেছি আজকে আমরা আর ড্রেসেস আপনারা সকলেই জানেন পঁচাশি টাকা থেকে কিন্তু এখানে কুর্তি শুরু হয় দামের চ্যালেঞ্জ তো রয়েছেই পঁচাশি থেকে শুরু নর্মাল হাই প্রিমিয়াম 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 টু প্রত্যেকটা রেঞ্জেরই কিন্তু আমাদের এখানে কুর্তি থেকে শুরু করি বলুন বা টু পিস বলুন বা থ্রি পিস বলুন বা লং গাউন বলুন সব কিছু কিন্তু আজকে কিন্তু আমাদের এখানে এতটা কম রেঞ্জে আমরা দিতে পারছি তার একটাই কারণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে আপনারা সকলেই দেখেছেন যে আমাদের ম্যানুফ্যাকচারিং হচ্ছে বলেই কিন্তু এতটা কম রেঞ্জে এতটা মিনিমাইজ রেঞ্জে আমরা দিতে পারছি আর আমি এটাই আপনাদেরকে রেফার করব আপনারা বিভিন্ন জায়গার হাট বসে মেটোয়া থেকে শুরু করে হরিষা হাট সমস্ত জায়গায় আমাদের মালগুলোই কিন্তু সেখানে যায় তো সেখান থেকে ভায়া না কিনে আপনারা ডাইরেক্ট আমাদের কারখানায় চলে আসুন পাড়ার সাথে ঠিক পরে স্টপেজ কাজীপাড়া আর কাজীপাড়া কিন্তু একদম স্টেশন থেকে এক মিনিটের হাতটা পথ বিভিন্ন সাইজ এক্সেল ডাবল এক্সেল প্লাস সাইজ সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে সমস্ত সাইজে তো যে কোনো কিছুই সেটে নিতে হবে আপনি শপে এসে ভিজিট করলে এক সেটও নিয়ে যেতে পারেন কোনো সমস্যা নেই এবং সব থেকে বড় সুযোগ যেটা একটা সেট আপনি কিন্তু এক মাসের মধ্যে এক সেট ফেরতও দিতে পারেন এক্সচেঞ্জ ফেসিলিটিসও রয়েছে এবং ভিডিও কলের সুবিধা তো রয়েইছে তো চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম কালেকশনের সাথে শুরু করা যাক যেমনটা আপনারা আগে শুনে আসলেন যে আমাদের নিজস্ব প্রোডাকশানের জন্যই কিন্তু আমরা এতটা কমে মাত্র পঁচাশি টাকা থেকে কিন্তু কুর্তি শুরু করতে পারি এবং আপনাদের সুবিধাটা আরও একবার আমাদের লোকেশানটা বলে দিই আমাদের লোকেশন কিন্তু বারাসাতের ঠিক পরে স্ট অফিস কাজীপাড়া এবং কাজীপাড়া স্টেশনে নেমে ঠিক এক মিনিট হাঁটা পথে দূরত্ব সেখানে এসে কিন্তু আপনারা নিজেরা নিজের চোখে দেখে ভিজিট করে এই সমস্ত কিছু কিনতে পারেন এবং আজকে বেশি পঁচাশি টাকার কুর্তির কালেকশান দেখাবো না কারণ কি যেহেতু পুজো আসছে পুজোর প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি দেখা তবে হাতে আর মাত্র চল্লিশটা দিনও বাকি নেই তার জন্য কিন্তু আজকে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দেখাবো জাস্ট দেখুন লালের মধ্যে কত সুন্দর কাজ করা বুকের এবং রোজ এটা কিন্তু বলা যেতে পারে কুর্তির মধ্যে যাচ্ছে এবং এটার কিন্তু চারটে কালার আপনারা এভেলেবেল পেয়ে যাবেন পঁচাশি থেকে স্টার্ট হচ্ছে দুশো নব্বই আরও হাই টু হাই প্রিমিয়াম রেঞ্জেরও রয়েছে প্রচুর প্রচুর কালেকশন জাস্ট দেখুন কতটা সুন্দর কতটা সুন্দর একটা ব্লু কালার ওয়াও এবং পুরো বডিটা কিন্তু একটা সিকোয়েন্সের কাজে যাচ্ছে ভীষণ সুন্দর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন 85 থেকে শুরু হচ্ছে আর কি এগুলো এগুলো হ্যাঁ 85 থেকে শুরু হচ্ছে এবং আমি যেগুলো কিন্তু এখন দেখাচ্ছি এগুলো কিন্তু 85 থেকে 290 অবধি যাচ্ছে 85 থেকে 290 এর মধ্যে যাচ্ছে জাস্ট দেখুন কত সুন্দর একটা পুথির ওয়ার্ক যাচ্ছে পুরো ফ্রন্ট এরিয়াতে এবং ভীষণ সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট এর সাথে কিন্তু যাচ্ছে নেক্সট হচ্ছে একটা ভি নেক যেটা কিন্তু ভীষণ ট্রেন্ডিং এগুলো কিন্তু সবই এই মুহূর্তে আমি যেগুলো দেখাচ্ছি কিন্তু সবই পঁচাশি থেকে দুশো নব্বইয়ের মধ্যেই আপনারা পেয়ে যাবেন জাস্ট দেখুন ট্রেন্ডিং এবং প্রত্যেকটা সেটেরই কিন্তু চারটে করে কালার অপশানস পেয়ে যাবেন আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দিই এখানে কিন্তু সিঙ্গেল বেচা হয় না বিক্রি হয় না আপনারা কিন্তু এই যে এই সেটটা যদি নেন এটার চারটে যে কালার অ্যাভেলেবেল থাকবে ধরুন রেড ইলো ব্ল্যাক ব্লু যদি এরকম চারটে বা রেড ইলো স্কাই ব্লু এরকম যদি চারটে কালার এভেলেবেল থাকে তো চারটে সেটই আপনাকে নিতে হবে সাইজ নিয়ে কোনো ম্যাটার করার চিন্তা নেই মানে কোন একসাথে চারটা কালারও হতে পারে সেরকম এক নিতে হবে আপনাদের একদমই তাই এক সেট আপনাদের নিতেই হবে যে শপে এসে ভিজিট করে যান আমি এটাই বলবো কারণ কি দেখুন অনলাইনে তো সবকিছু ভিডিও কলে বোঝা যায় না ভিডিও কলের সুবিধা তো রয়েছে আপনাদের জন্য কিন্তু ভিডিও কলে তো সবটা বোঝা যায় না সামনে এসে এই যে হাতে ধরলে এই যে খাদির ফিলিংসটা এই যে পুরো দেখার একটা বাটিকের টাচ মানে অসম্ভব সুন্দর কম্বিনেশন এটা চারটে সেট যখন মানে চারটে কালার বা একটা সেট যখন আপনারা নিয়ে যাবেন তখন কিন্তু একটা মনেও শান্তি থাকবে এবং তার সাথে আমি বলবো বলব এসে ভিজিট করার জন্য তো অবশ্যই তার সাথে দেখুন প্রত্যেকটাই কিন্তু ট্রেন্ডিং কালেকশন এগুলো কিন্তু প্রত্যেকটাই থেকে দুশো নব্বইয়ের মধ্যেই আপনারা পেয়ে যাবেন ইন্ডিভিজুয়াল দাম বলা হচ্ছে না এটা আজরাকের ওপর যাচ্ছে ঠিক আছে ইন্ডিভিজুয়াল দাম কিন্তু আমি বলছি না প্রত্যেকটাই কিন্তু পঁচাশি থেকে দুশো নব্বইয়ের এর মধ্যেই পাবেন আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ডিটেলসের জন্য দেখুন কতটা সুন্দর একটা ভিনেক এবার একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মানে যেহেতু বলেছিলাম যে বেশি দেখাবো না কারণ পুজো চলে আসছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটাই চাইবো জাস্ট দেখুন কতটা সুন্দর একটা গ্রিন কালার এটা কিন্তু কোটসেট সেটের মধ্যে যাচ্ছে ভীষণ সুন্দর এই যাচ্ছে প্যান্টটা প্যান্টার হাইটটা কিন্তু প্রপার রেট আছে জানতে কিন্তু অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে একদমই তাই এক্স্যাক্ট রেটটা জানতে হলে কিন্তু ডিসপ্লে দেওয়া নাম্বারেই যোগাযোগ করতে হবে এবং এটা কতটা স্ট্রেচেবল সেটা দেখাই জাস্ট দেখুন প্রচুর বড় কিন্তু স্ট্রেচেবল রয়েছে এবং সাইজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না এক্সেল ডাবল এক্সেল সমস্ত সাইজ এটা কিন্তু ডাবল এক্সেলের মধ্যে যাচ্ছে এরকম ডাবল এক্সেল ট্রিপল এক্সেল প্লাস সাইজ সমস্ত কিন্তু পেয়ে যাবেন এক্সেলও পেয়ে যাবেন এবার আরও একটা সুন্দর থ্রি পিস দেখাই ভীষণ সুন্দর মানে পুজোর কিন্তু প্রিমিয়ামে ঢুকে গেলাম চল্লিশ দিনও হাতে বাকি নেই আর তখন কিন্তু পুজোর প্রিমিয়ামে যেতেই হবে ভীষণ সুন্দর কিন্তু পুরো সিকোয়েন্সের কাজ করো নিচের বর্ডারটা থেকে শুরু করে এইরকম সুন্দর কিন্তু হাত কাজ রয়েছে এবং তার সাথে কিন্তু পুরো এই কাজ রয়েছে এবং প্যান্টসেও তাই পায়ে কাজ রয়েছে জাস্ট দেখুন কতটা সুন্দর তার সাথে আমি দেখাবো এটা কতটা স্ট্রেচেবল এবং তার সাথে দড়ি সিস্টেমও রয়েছে আর তার সাথে ওড়নাটা দেখাবো জাস্ট দেখুন পুরো সেটটা কিন্তু ভীষণ সুন্দর চারটে করে কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন এবং যদি এটা মানে যদি যে কোনো কুর্তি বা যে কোনো সেট আপনারা থ্রি পিস হোক টু পিস হোক যেটাই হোক যদি বাই নিচ্ছেন আপনারা বিক্রি করতে না পারেন সেই সেটটা সমেত কিন্তু এক মাসের মধ্যে নিয়ে আসলে রিটার্ন হয়ে যাবে ভীষণ সুন্দর কিন্তু ওড়নাটা বা দুপাট্টাটা চলুন নেক্সট আরও একটা কিন্তু থ্রি পিস দেখাবো প্রত্যেকটাই কম রেঞ্জে আমাদের ভীষণ একদমই তাই সমস্ত কিছু কিন্তু আমাদের নিজস্ব যেহেতু ম্যানুফ্যাকচারিং তার জন্য কিন্তু তৈরি হচ্ছে এবং কম দামে ভীষণ কম দামে কিন্তু আমরা দিতে পারছি এবং ভীষণ কিন্তু সফট কোয়ালিটি এটা যেমন ওটা তো ধরুন একটা অসমী রাত বা কিছু এরকম ধরনের মধ্যে পড়তে পারবেন এবং এটা কিন্তু ডেলি ওয়্যার বা নর্ম্যালের মধ্যেও কিন্তু সিম্পল অকেশনেও কিন্তু পড়তে পারবেন ভীষণ সুন্দর এই একটা এই যে যাচ্ছে জামাটা এই যাচ্ছে দুপাট্টাটা আর এই যাচ্ছে প্যান্টসটা সেটাও কিন্তু ভীষণ সুন্দর জাস্ট দেখুন এবং হাইট নিয়েও কিন্তু কোনো সমস্যা হবে না যারা একটু লম্বা তাদের জন্য কিন্তু প্রপার হবে আর সাইজ তো রয়েছেই প্রচুর প্রচুর অ্যাভেলেবেল আর পুজো যেহেতু একদম চলে এসছে দৌড় গোড়ায় সেই ট্রেন্ডিং সেই ভাইরাল এবং সেই পছন্দের আপনাদের সুন্দর একটা ডুয়েলি স্টোনের সাথে ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু নিয়ে চলেছে আগে আমি শুধু জামাটা দেখাই এতটা সুন্দর যে দেখেই কিন্তু মন ভরে যাবে আর প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর যা দেখুন হাতে যাচ্ছে এইরকম সুন্দর ওয়ার্ক স্কার্ট ওয়ার্কের সাথে যাচ্ছে তার সাথে নিচে এবং তার সাথে কিন্তু এতটা সুন্দর ডুয়েলি স্টোন পুরোটা একটা গ্রিন সাথে সি গোল্ডেনের কম্বিনেশন তার সাথে এইরকম সুন্দর একটা দুপাট্টা যেখানে কিন্তু স্কার্ট বর্ডারের মধ্যে হালকা যাচ্ছে টাচটা এবং পুরো দুপারটা কিন্তু ওয়ার্ক করা রয়েছে আর তার সাথে এত সুন্দর ডুয়েলি স্টোনের একটা প্যান্টস জাস্ট দেখুন কতটা সুন্দর কাজ করা রয়েছে এবং হাইট নিয়ে কোনো চিন্তা নেই সাইজ তো প্রচুর অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন জাস্ট দেখুন এটা যাচ্ছে এক্সেলের ডাবল এক্সেল থেকে শুরু করে সমস্ত কিন্তু ট্রিপল এক্সেল ক্লাস সাইজ সমস্ত কিন্তু পেয়ে যাবেন ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে থাকুন আরও একটা সুন্দর কিন্তু নিয়ে চলে আসলাম একদম ম্যানোরসির টাচ যাকে বলে ভীষণ সুন্দর জাস্ট দেখুন এই যাচ্ছে কিন্তু পুরো লুকসটা একটা কারদানা ওয়ার্কের মধ্যে হালকা যাচ্ছে পুরো সামনেটা এবং তার সাথে দুপাট্টাটাও কিন্তু বেনারসি টাচেই থাকছে ভীষণ সুন্দর মানে পুরো এত ভালো লাগছে এগুলো প্রিমিয়াম সেগমেন্টে যাচ্ছে কিন্তু পুরোটাই ভীষণ সুন্দর জাস্ট দেখুন একটা লেসের লেস বর্ডার পুরো অন্যটায় কিন্তু একটা বেনারসি টাচ যাচ্ছে তার সাথে লেস বর্ডার দেওয়া অসম্ভব সুন্দর আর তার সাথে প্যান্টসটা এই যে একটা বটন থাকছে বাটনের সিস্টেম থাকছে সাইডে আর এই যাচ্ছে প্যান্টসটা আশা করি বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে চলুন আরো একটা দুর্দান্ত কালার নিয়ে যাই ল্যাভেন্ডার যেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের ভীষণ পছন্দের জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে হোয়াইট আর ল্যাভেন্ডার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর তার সাথে যখনই থাকবে এই রকম সুন্দর একটা প্যান্টস জাস্ট দেখুন একটা সুন্দর কাজ করা পায় কতটা চওড়া কাজ ভীষণ সুন্দর কিন্তু একটা শাইনি সিকোয়েন্সি কাজ যাচ্ছে আর ল্যাভেন্ডার আর হোয়াইটের কম্বিনেশনটা ও মাই গড জাস্ট ওয়াউ আর তার সাথে যখন থাকছে এইরকম সুন্দর দুপাট্টা এই যে স্কার্ট বর্ডারের মধ্যে যাচ্ছে আমি দেখিয়ে দেবো একটু ক্লোজ থেকে একদমই থ্রি পিস যাচ্ছে এগুলো কিন্তু একদমই তাই ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে এই যে পুরো থ্রি পিসটা কিন্তু এইরকম যাচ্ছে ভীষণ সুন্দর এই যে জামাটা দুপাট্টাটা আর প্যান্টসটা অসম্ভব সুন্দর কিন্তু ঝটপট স্ক্রিনশট নিন আর বুক করতে থাকুন প্রত্যেকটা কালার দারুন ল্যাভেন্ডার দেখালাম এবার দেখাচ্ছি একটা সিগ গ্রিন ভীষণ সুন্দর জাস্ট দেখুন এই যে আছে প্যান্টসটা বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর প্যান্টেও কিন্তু স্কার্ট বর্ডার দেওয়া রয়েছে এই যাচ্ছে আছে দুপাট্টাটা আর এইবার আসি আমাদের সকলের পছন্দের সেই চুড়িদারটায় থ্রি পিস মানে কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু কালেকশন নিয়ে যেতে হবে নিজেদের দোকানে আপনি দোকান সাজান বা মল সাজান প্রত্যেকটা জায়গায় কিন্তু এইরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম সেগমেন্ট পাবেন আরও একটা বেনারসি রাস্ট কালারের মধ্যে ওয়াও ভীষণ সুন্দর কিন্তু পুরো কাজটা আমি দেখাতে বলবো ক্লোজ থেকে এতটা দারুণ এতটা গর্জিয়াস মানে মাথা নষ্ট করা যাকে বলে এতটা সুন্দর তার সাথে দুপাট্টাটা মানে শাইনে একটা ডুয়েলি স্টোন থাকছে একটা ব্যানারসির টাচ থাকছে আর এত কম প্রাইজে মানে জাস্ট অসম্ভব একটা কিন্তু কালেকশন দুর্দান্ত কালেকশন প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রচুর প্রচুর সাইজ এবং তার সাথে এত সুন্দর প্যান্টসটা সাইডে বাটন থাকছে তার সাথে এত সুন্দর কাজ করা থাকছে এই যাচ্ছে কিন্তু পুরো সেটটা চল নেক্সট আরও একটা নিয়ে যাই ভীষণ সুন্দর একটা মিষ্টি কালার ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে জাস্ট দেখুন কতটা সুন্দর আর অন্যটা তো ডিজিটালের মধ্যে যাচ্ছে খানিকটা মানে এটাও কিন্তু ডিজিটাল উইথ কিন্তু পুজোর কথা মাথায় রেখে প্রিমিয়াম সেগমেন্ট দেখানো হচ্ছে জাস্ট দেখুন কতটা সুন্দর এবং তার সাথে এতটা সুন্দর একটা সিম্পল এবং সোভার অ্যাস্থেটিক লুকস যাচ্ছে কিন্তু এটা একটা প্যান্টস এই যাচ্ছে কিন্তু পুরো সেটটা লুকস ভীষণ সুন্দর এবং এখানটা কারদানা ওয়ার্ক করা রয়েছে যার জন্য আরও বেশি গর্জিয়াস লাগছে প্যানারসি টাচ কারদানা ওয়ার্কের সাথে ভীষণ সুন্দর এবার আসছি গাউনের সেগমেন্টে ওয়া ভীষণ সুন্দর একটা হোয়াইট কালার মানে এইরকম গাউন হলে প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর তো আমি বলবো ঝটপট স্ক্রিনশট না আর বুক করতে থাকো আরও একটা সুন্দর ব্ল্যাক কালার ওয়া ভীষণ দারুণ লাগছে কিন্তু কালারটা অসম্ভব সুন্দর জাস্ট দেখো এত সুন্দর ব্ল্যাক আর রেড এর কম্বিনেশনটা এবং ঘেরটাও কিন্তু বেশ বড় জাস্ট দেখো ভীষণ সুন্দর কিন্তু হাতে ওয়ার্ক দেওয়া রয়েছে এবং কাজ করা রয়েছে আর একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি গাউন একটু ইকাতি স্টাইলে জাস্ট দেখো কতটা সুন্দর হালকা ইকাতি স্টাইল রয়েছে এবং ভীষণ সুন্দর কাজ করা প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে আবারও বলছি আমি এক্সেল ডাবল এক্সেল প্লাস সাইজ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে প্রত্যেকটা কালারের সাথে চারটে করে কালার থাকছে সেটাই কিন্তু নিতে হবে সিঙ্গেল কিন্তু দেওয়া হয় না সেট কেটে কিন্তু দেওয়া হয় না ভীষণ সুন্দর একটা গর্জিয়াস কিন্তু এটাও ভ্যারিয়েশন প্রচুর থাকে জাস্ট কিছু কিছু দেখানো হয় প্রচুর প্রত্যেক সপ্তাহে মানে প্রত্যেক মাসেই কিন্তু আমাদের ডিজাইনগুলো চেঞ্জ হতে থাকে এটা একটা সবথেকে বড় পয়েন্ট ঠিক আছে ভীষণ সুন্দর এটাও এইরকম সুন্দর সুন্দর কিন্তু গাউন শুরু হচ্ছে মাত্র আর মাত্র দুশো টাকা থেকে দুশো নব্বই থেকে ছশো এটা দেখতেই পাচ্ছ বেল্ট আছে ভীষণ সুন্দর কিন্তু আরও একটা গাউন দেখাই প্রত্যেকটা গাউন এত সুন্দর না যে দেখলে একদম মন জাস্ট গার্ডেন গার্ডেন হয়ে যাওয়ার মতো জাস্ট কতটা সুন্দর পুরো গাউনটা প্রচুর কালার অ্যাভেলেবেল মানে চারটে করে কালার অ্যাভেলেবেল থাকবে ইচ সেটে চলো এবার একটা প্রিমিয়াম সেগমেন্টে আবারও যাব হাই প্রিমিয়াম যেটা বলেছিলাম প্রথমে নর্মাল টু প্রিমিয়াম টু হাই প্রিমিয়াম দেখো একটা কিন্তু সুন্দর হাই প্রিমিয়াম ঘেটটা দেখো জাস্ট ভীষণ বড় ভীষণ সুন্দর আর তার সাথে থাকছে এইরকম সুন্দর একটা প্যান্টস এইগুলোর জন্য যদিও প্যান্টস পরার প্রয়োজন নেই কিন্তু তাতেও এত সুন্দর একটা প্যান্টস না পরে উপায়ও নেই এবং তার সাথে সুন্দর একটা দুপাট্টা সেটাও দেখিয়ে দিই তোমাদেরকে চলো ভীষণ সুন্দর কিন্তু একটা হালকা মানে এত সুন্দর শাইনি একটা লুকস যাচ্ছে ভীষণ সুন্দর লাগছে আর কালারগুলো প্রত্যেকটা ভীষণ দারুণ এই যাচ্ছে দুপাট্টাটা এই যাচ্ছে কিন্তু জামাটা আর এই যাচ্ছে কিন্তু প্যান্টসটা ভীষণ সুন্দর দুপাট্টাগুলোও কিন্তু ভীষণ বড় সাইজে প্রত্যেকটা দুপাট্টা কিন্তু ভীষণ বড় জাস্ট দেখো কতটা বড় দেখতেই পাচ্ছো এবার দেখাচ্ছি আরো একটা গাউন যেটা কিন্তু ভীষণ সুন্দর আর প্রাইস প্রাইস নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই প্রাইসটা বলেই দি চলো মাত্র আর মাত্র দুশো পঁচিশ টাকা এতটা কম এতটা কম এই কারণে কারণ কি আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি এবার দেখা একটা কোর্সে যেটা আমি পরে আছি দুর্দান্ত কালার তার সাথে এত সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা ভীষণ সুন্দর প্রাইস কত বলা যায় কতটা কমে দিই তিনশো নব্বইতে চলো দিয়ে দিই আজকে তোমাদেরকে মাত্র কালার কিন্তু মাত্রার অ্যাভেলেবেল পেয়ে যাবে আমি একটা অলিভ কালার পরে আছি একটা সুন্দর মিষ্টি চেরি কালার কতটা সুন্দর লাগছে কিন্তু ভীষণ সুন্দর লাগছে তার সাথে রকম সুন্দর প্যান্টসটা থাকছে দেখতেই পাচ্ছ

ভীষণ সুন্দর কিন্তু কতটা বড় ঘেট জাস্ট সেটা দেখো মানে মেপে উঠতে পারবে না কিন্তু প্রচুর বড় ঘেরটা এবং প্রচুর কালার অপশনস চারটে করে কালার অপশনস কিন্তু अवेलेबल থাকবে আর ভীষণ সুন্দর ও তোমাদের গাউনের সাথে দেখো প্যান্টস আর ওন্নাটা দেখানোই হয়নি প্যান্টে কিন্তু এরকম বাটন থাকছে এই যে এরকম বাটন থাকছে আর তার সাথে কিন্তু এই সুন্দর একটা স্কার্ট বর্ডার দেওয়া ওন্না থাকছে দুপাট্টা থাকছে

স্টেশনে নেমেই কিন্তু একদম এক মিনিটের হাঁটা পথ ভীষণ সুন্দর কালারটা পুজো এগুলো কিন্তু পুজোর প্রিমিয়াম সেগমেন্ট চলছে তো ঝটপট স্ক্রিনশট নিতে কিন্তু একদমই ভুলে না আও ভীষণ সুন্দর জাস্ট দেখো পুরোটা এত দুর্দান্ত কাজ করা ডিজিটাল প্রিন্টের উপর এত দারুণ লাগছে এবং দুপাট্টাটা দেখে তো জাস্ট পাগল হয়ে যেতে হবে প্রেমে পড়ে পাগল হয়ে যেতে হবে জাস্ট দেখো কতটা সুন্দর দুপাট্টাটা আর তার সাথে যদি থাকে এইরকম একটা প্যান্টস যেখানে কিন্তু বাটন থাকছে দেখতেই পাচ্ছ হয়তো বাটন থাকছে এই যাচ্ছে কিন্তু পুরো লুকসটা ঝটপট স্ক্রিনশট নিতে থাকো আর বুক করতে থাকো আরো একটা প্রিমিয়াম সেগমেন্ট চলো ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশন আমি আবারো মনে করিয়ে দিই আমাদের এখানে কিন্তু এক মাসের মধ্যে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে পুরো সেট ধরে হচ্ছে এক্সচেঞ্জ করতে হবে এক্সচেঞ্জ করলে আর যদি তোমরা নিতে চাও শপে এসে ভিজিট করতে চাও দেখো শপে এসে ভিজিট করতে তো করতেই নেই তো শপে এসে ভিজিট করতে পারো সেট করে নিয়ে পারো এমন কোন ম্যাটার নেই কি 3000 5000 টাকা শপ এসে ভিজিট করলে কিনতে হবে সেটা কিন্তু না শপ এসে ভিজিট করলে তোমরা এক সেটও নিয়ে যেতে পারো মানে একটা বান্টিল আর অনলাইন নিলে মোটামুটি 3000 টাকা অনলাইন ক্ষেত্রে একটু ইয়া আছে ম্যান্ডেটরি আছে রুলস অনলাইন নিলে 3000 টাকা তো ভিডিও কল ভিডিও কলে তো ফ্যাসিলিটিস আছে ভীষণ সুন্দর दुपट्टाটা যতক্ষণ এর খুললাম না ভীষণ সুন্দর একটা दुपट्टेতে কিন্তু হালকা ডুইলি স্টোন আছে চলো আমাদের লাস্ট কালার দেখাই ভীষণ সুন্দর একটা ভিডিওতে তো দেখানো সম্ভব না এত মানে এখানে আমি দেখাতে বলবো এক ঝলকে যে কতটা বড় আমাদের স্টক এখানে শুধু স্টক এরপরই তো গোডাউন আছে এছাড়াও যে শুরুতে আপনারা দেখতে কারখানা আছে একদমই তাই নিজের সব ম্যানুফ্যাকচারিং এর জোনই কিন্তু এই যে এই যাচ্ছে ওন্নাটা এই যাচ্ছে কিন্তু সেটটা আর এই যাচ্ছে প্যান্টসটা তো কেমন লাগলো আজকের কালেকশনগুলো গুলো অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গুড